আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে করে দেখাবো ফিশ ফ্রাইয়ের মজাদার রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি এই মজাদার ফিশ ফ্রাইয়ের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে প্লিজ পুরো ভিডিওটি দেখে নেবেন, আর ভিডিওর কোনো অংশতে ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে দেখুন, এখানে আমি একটা বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি, আর আজকে আমি এই তেলাপিয়া মাছ দিয়েই ফিশ ফ্রাইটা করে দেখাবো। মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এই যে এভাবে পুরো মাছটাই চিড়ে নিয়েছি। এতে করে কিন্তু এর ভিতরে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাবে। এখন আমি একটা প্লেট নিয়েছি, এর মধ্যে নিয়ে নিব 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, দিয়ে দিব হাফ টেবিল চামচ ভাজা ধনিয়া গুঁড়া। আর আজকের ফিশ ফ্রাইটা কিন্তু আমি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই করে নিব আর খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। দিয়ে দিলাম অল্প পরিমাণের আদা রসুন বাটা। এখন দিয়ে দিব অল্প পরিমাণের গরম মশলা বাটা আর পরিমাণ মতো লবণ। অফ ক্যামেরায় আমি এর মধ্যে অল্প পরিমাণের কালো গোলমরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব লেবুর রস। আপনারা চাইলে কিন্তু লেবুর রসের পরিবর্তে টক দই দিয়ে নিতে পারেন। দিয়ে দিব 4 টেবিল চামচ সরিষার তেল। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মেখে নেব। অবশ্যই সবগুলো উপকরণ একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে। এটা সরিষার তেল দেওয়ার জন্য সুন্দর একটা ফ্লেভার বের হবে। দেখুন আমার মেখে নেওয়া শেষ। এখন আমি একটা বাটিতে তুলে নেব। একদম সহজ আর ইউনিকভাবে আমি আজকের ফিশ ফ্রাইয়ের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
এই যে আমি মাছটা নিয়েছি, এখন যে মশলাগুলো আমি মেখে নিয়েছি সেটা এখন ভালো করে মাছের গায়ে এভাবে হাত দিয়ে মেখে নেব। আর কাটা অংশতে মশলাগুলো ভালোভাবে ঢুকিয়ে দিব, এতে করে খেতে অনেক ভালো লাগবে। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, এতে করে অনেক পারফেক্ট হবে। এক পাশে আমার প্রায় মেখে নেওয়া শেষ, আর একইভাবে আমি অন্য পাশেও মশলাগুলো ভালো করে মেখে নেব। আপনারা চাইলে কিন্তু মশলার মধ্যে টমেটো সস, সয়া সস, টক দই এইসব দিয়ে নিতে পারেন। তবে আমি আজকে ফিশ ফ্রাইটা অল্প মশলায় করে দেখাবো বলেই আমি এসব দেইনি। আমার হাতের কাছে ছিল, তারপরেও আমি স্কিপ করেছি। দেখুন আমার সবগুলো মশলাই ভালো করে মাছটার মধ্যে মেখে নেওয়া শেষ। আমি মাছটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম, আর ফিরে এসেছি 1 ঘন্টা পরে। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে তাহলে কিন্তু 20 মিনিট বা 10 মিনিটও রেখে দিতে পারেন। আবার হাতে যদি সময় থাকে তাহলে 2 থেকে 3 ঘন্টাও রেখে দিতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি, আর তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে কিন্তু ভালো হবে। এখন আমি মশলা মাখা মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। এক পাশে হয়ে গিয়েছে, এখন আমি এটা সাবধানে উল্টিয়ে দিব। অবশ্যই কিন্তু এটা সাবধানে উল্টিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। আর আমি যে মাছটা ফ্রাই করে নিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই বড় ছিল, এজন্য দেখুন আমার টপারে কিন্তু জায়গা হচ্ছে না, লম্বা একটু ছোট হচ্ছে, এজন্য আমি মাছটা সুন্দর করে ভেজে নিতে পারিনি। আমি একইভাবে বেঁচে যাওয়া মশলাগুলো এর উপর দিয়ে আবারও দিয়ে নিব, এতে করে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে মাছটা ভেজে নিতে হবে। আমি অন্য পাশেও উল্টিয়ে দিচ্ছি একইভাবে। পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই সহজ ফিশ ফ্রাই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। এই যে দেখুন আমি একটু পরিবেশন করে নিয়েছি। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।